হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আমার নিচে যেই পাখিগুলো আছে, চলেন একটু পাখিদের অবস্থা দেখে আসি। আমি ককাটেল পাখির যে সেট আপটা আছে, এই সেট আপটা কিন্তু বারান্দায় নিয়ে আসছি। এটা ছিল আমার রুমের ভিতরে, কিন্তু আমি নিয়ে আসছি বারান্দায়। এখন একটা জিনিস একটু আপনাদের দেখাই, সেটা হচ্ছে যে এখানে যেই বক্সটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্রিডিং বক্স। এটা হচ্ছে গিয়ে বানাইছি আমি নিজের থেকেই, মানে জুতার যে বক্স আছে ওই বক্স একটু কারুকার্য করে টেপ পেঁচায় আমি হচ্ছে গিয়ে ব্রিডিং বক্সটা বানাইছি। এই যে হচ্ছে ব্রিডিং বক্স। এখন এর ভিতরে পাখি ঢুকে থাকে। এখন কথা হচ্ছে কি যে পিলো আর পিকু, ছেলেটার নাম হচ্ছে পিকু। আর ওরে বাবা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে এগ্রেসিভ হয়ে গেছে পাখি। ছেলেটার নাম হচ্ছে পিকু আর হচ্ছে মেয়েটার নাম হচ্ছে পিলো। দেখেন দেখেন ওরা কিন্তু ব্রিডিং বক্সের মধ্যে ঢুকে বসে থাকে। এখন সম্ভবত এদের ডিম পাড়ার টাইম চলে আসছে। পাখিগুলা কিন্তু এত রাগী ছিল না, হঠাৎ করে দেখতে পাচ্ছি যে পাখিগুলা কিন্তু এর ভিতরে বসে থাকে আর প্রচুর রাগ হয়ে গেছে পাখিদের। আমি যদি একটু পাখিদের আপনাদের দেখানোর চেষ্টা করি, এই যে হচ্ছে পাখিরা। বাইরেরটা কিন্তু এই যে যেটা মুখ দিয়ে আছে এটা কিন্তু পিলো, এটা হচ্ছে ফিমেল, আর মেলটা হচ্ছে ভিতরে আছে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে পাখিগুলা ডিম পারছে। এদের কিন্তু প্রচুর রাগ হয়েছে, এত রাগ কিন্তু এদের ছিল না। হঠাৎ করে দেখতেছি এদের মানে একটু রাগটা বেড়েই গেছে। দেখেন দেখেন ও কিন্তু কামড়াতে আসে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে এরা ডিম পারছে। এরা ডিম পারছে, কারণ মেলটা ভিতরে ভিতরে বসে আছে। ডিম পারলে আলহামদুলিল্লাহ। আর এখানে আমি আপনাদের দেখাইছিলাম একটা হচ্ছে পাখি ছিল, এটা হচ্ছে গিয়ে পিকাচু, ও হচ্ছে ফিমেল হয়েছে। ওর সাথে এই মেলটা হচ্ছে আমি মনির ভাইয়ের দোকান থেকে কিনছি। প্রথমে কিনছিলাম হচ্ছে গিয়ে শরীফ ভাইয়ের দোকান থেকে, কিন্তু শরীফ ভাইয়ের দোকানে হচ্ছে গিয়ে সব নিউ অ্যাডাল্ট পাখি ছিল। নিউ অ্যাডাল্ট পাখি মুবিন একটা নিয়ে আসছিল, মুবিন আর সাইফ যে একটা নিয়ে আসছিল। অ্যাডাল্ট পাখি এর সাথে দিলে হবে না, এর সাথে লাগবে পুরো অ্যাডাল্ট পাখি। এজন্য হচ্ছে গিয়ে শরীফ ভাইয়ের দোকান থেকে ফেরত দিয়ে আমি হচ্ছে গিয়ে মনির ভাইয়ের দোকান থেকে আমি এই মেলটা নিয়ে আসছি।
এখন এরা বিশেষ করে দেখি ফিমেলটা হচ্ছে কি হাড়ির মধ্যে যে বসে থাকে, এখন যদি হাড়ির মধ্যে বসে আলহামদুলিল্লাহ আস্তে ধীরে এরাও ডিম পেড়ে দিবে। হচ্ছে কি গোসল করছে। আর এটা দেখেন, এটা কি রাগ হয়েছে, তো হাত দিতে পারতেছি না, আমার ভয় লাগতেছে। কামড়াইলে আমি একটা কাজ করি, আমি এটা দিয়ে একটু আদর করার চেষ্টা করি। পিলো ভয় পাচ্ছে, আর ভয় দিয়ে লাভ নেই। কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে ওটা ডিম পারছে। একটু যদি ওদের ব্রিডিং বক্সে এখন দেখি। হ্যাঁ, মদ্দাটা বসে আছে, হয়তো বা এরা ডিম পেড়ে দিছে। এই ছিল হচ্ছে গিয়ে পাখির অবস্থা। আশা করতেছি ওরা ডিম পেড়ে দিবে। আমার মনে হয় ডিম পেড়ে দিছে, এই জন্যই হচ্ছে কি ওরা অ্যাটাকিং মুডে চলে গেছে। আর আমি আপনাদের আগের ভিডিওতে বলছিলাম যে আমার টিনের উপরে হচ্ছে গিয়ে পানি পড়ে। আমি দোকানে যে বলছি টিন ফুটা হয়ে গেছে, পানি পড়তেছে, এর জন্য যা দেয়া লাগবে আমাকে তাই দেন। ওনারা হচ্ছে কি আমাকে এই দুটো জিনিস ধরাই দিছে। এই দুটো আসলেই কার্যকরী, কারণ ফার্স্টে আমি একটা দিছিলাম যেটা দেওয়ার ফলে আমার হালকা হালকা পানি আসতেছিল। তারপরে সেকেন্ডটা আমি অ্যাপ্লাই করি, সেকেন্ডটা অ্যাপ্লাই করার পরে আমার এখন আর এখান থেকে পানি পড়ে না। আমি যেই জিনিসটা কিনছি এটা হচ্ছে সম্ভবত পুডিং। টিনের দোকানে যে বললে হবে টিনের ফুটা থেকে পানি পড়ে, ফুটা আটকানোর জন্য কি আছে সেইগুলো হচ্ছে কি আপনারা নিয়ে এসে আপনারা লাগাতে পারেন যদি কারো ফুটা হয়ে থাকে টিন। এই যে হচ্ছে কি সেই বাচ্চা, এই সাদাটা হচ্ছে কি সেই বাচ্চা যেটা হচ্ছে কি আমার নিচে ছিল। এই দুটো কবুতরকেই হচ্ছে কি আমি হ্যান্ড ফিড করাচ্ছি, হাতে হাতে খাওয়াচ্ছি। আজকে আমি একটা কাজ করছি, এদের এখানে কিন্তু আমি খাবার রেখে দিছি। এদের আমি যতটুক খাবার খাওয়াই তার অর্ধেক আজকে খাবার খাওয়াইছি, একটাই কারণে, কারণ এরা যেন খিদা পেটে একটু এই খাবারের কাছে এসে খাবারটা ঠোকর দেয়। এক দুই ঠোকর দিলেই হবে। এরা যদি দুই একটা খাবার নিজের থেকে খেতে পারে আস্তে আস্তে এরা শিখে যাবে। হয়তো বা 1 থেকে 2 দিন পরে আমি এদের একে না পারলেও আমি ওকে হচ্ছে গিয়ে বাইরে যে কবুতরগুলো ছাড়ি খাবারের টাইমে বিশেষ করে আমি একে হচ্ছে গিয়ে কবুতরদের কাছে নিয়ে একে খাবার খাওয়ানো, নিজের থেকে যে খাবার খাবে এটা শেখানো খুবই জরুরি, কারণ একে আর কতদিন আমি খাওয়াবো। এ যদি শিখে যায় খাবার খাওয়া অন্য কবুতরদের দেখে দেখে, আলহামদুলিল্লাহ। বাচ্চাদের আপনাদের দেখালামই, বাচ্চাদের আমি চেষ্টা করতেছি তাড়াতাড়ি নিজের থেকে খাবার জানি ওরা খেতে পারে সেটা শেখানোর জন্য। এখন আল্লাহ ভরসা কি হয় দেখা যাক। লফটে আপাতত 4টা বাচ্চা আছে, উপরে 3টা নিচে একটা। এখন নিচেরটা খাবার খেতে পারে, নিজে নিজে খুঁটে খুঁটে খাবার খেতে পারে। আর উপরের কালো বাচ্চাটা অল্প অল্প খেতে পারে, বাবা মা অল্প অল্প খাবার খাওয়ানো শিখাইছে। আর উপরের যেই সাইডে দুটো আপনারা দেখলেন ওই দুটোকে তো আমি ধরে খাওয়াচ্ছি। আর নিচে আমার যে পাখির সেট আপটা আপনাদের দেখালাম, এগুলো যদি ডিম পারে সেই নিউজও আমি আপনাদের দিব।
দেখা যাক ওরা কি করে। আমার মনে হয় যে ডিম হয়তোবা পেরে দিছে, নাহলে 1-2 দিনের মধ্যে পেরে দিবে, আল্লাহ ভরসা। ভিউয়ার্স, আজকের ভিডিও আর বেশি বড় করবো না। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।